চোরকে সাথে নিয়ে গভীর জঙ্গল থেকে চুরি যাওয়া বাইক উদ্ধার করল পুলিশ উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর থানার ওসি জানান গত সাতাশে মার্চ ধর্মনগরের হুরুয়া গ্রাম পঞ্চায়েত থেকে একটি দুশো কুড়ি সিসি পালসার বাইক চুরি হয়েছিল পুলিশ চুরি যাওয়া বাইকটির মামলা নথিভুক্ত করে তল্লাশি চালাচ্ছিল এরই মধ্যে উনত্রিশে মার্চ ভোরে ত্রিপুরায় ত্রাস সৃষ্টিকারী ডাকাত সর্দার নজিমুদ্দিনকে অস্ত্রসহ গ্রেপ্তার করতে সক্ষম হয় উত্তর ত্রিপুরা জেলার পুলিশ পুলিশ কুখ্যাত ডাকাত সর্দার নাজিম উদ্দিন এবং তার সঙ্গী সাথীদের জিজ্ঞাসাবাদ করে উত্তর গঙ্গানগর গভীর জঙ্গল থেকে চুরি যাওয়া দুশো কুড়ি সিসি পালসার বাইকটিকে উদ্ধার করতে সক্ষম হয়েছে এক এক করে আরও অনেক চুরি যাওয়া দ্রব্য পুলিশের কাছে আসবে বলে জানা গিয়েছে পাশাপাশি কুখ্যাত ডাকাত সর্দার নাজিম উদ্দিনের অন্যান্য সঙ্গীরা যারা এতদিন যাবৎ নাজিম উদ্দিনকে সাহায্য করে গেছে তারাও এক এক করে পুলিশের জলে উঠে আসবে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট এক্সটিভি থেকে একটা পালসার বাইক চুরি হয়েছিল টি তো সেটার ব্যাপারে আমাদের একটা স্পেসিফিক কেস ছিল তো সেই কেসে আমরা নিজামউদ্দিন কিন্তু উত্তরে জানতে পারি যে নিজামুদ্দিন এবং তার আরও অ্যাসোসিয়েটস নামগুলি আমরা বলছি না এখন ওরা মিলে বাইকটা চুরি করেছিল সেদিন রাত্রেবেলায় এবং এখানে উত্তর এই জঙ্গলের মধ্যে বাইকটা লুকিয়ে রেখেছিল তার কথা মতো তার ডিসক্লোজার স্টেটমেন্ট রেকর্ড করে আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং স্থানীয় সাক্ষীর সামনে আমরা সেই চুরি যাওয়া বাইকটা আজকে এখানে উত্তরবঙ্গ নগর জঙ্গল থেকে উদ্ধার করেছি